এক গরিব মেষপালক ছিল, যার জীবনের একমাত্র ভরসা ছিল কয়েকটি ছাগল। প্রতিদিন সে রোদে পুড়ে কাকর ভরা পথে হাঁটত, ছাগলগুলোকে চড়িয়ে আনত, আর সন্ধ্যায় স্ত্রীর সঙ্গে বসে সেই দুধেই দুজনে পেট ভরা। তাদের ঘরে ধন ছিল না, ছিল শুধু তৃপ্তি আর পরিশ্রমের মিষ্টি ঘ্রাণ। এক সন্ধ্যায় স্ত্রী দুধ দহন করে একটি কেতলিতে রাখল, তারপর অন্য কাজে ব্যস্ত হয়ে গেল। কিছুক্ষণ পর যখন সে কেতলিটি তুলতে গেল, হঠাৎ হাত ফসকে গেল আর সব দুধ মেঝেতে পড়ে গেল। দুধে ভরা ঘরটা মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল। স্ত্রী হতভম্ব হয়ে চেয়ে রইল, তারপর ফুপিয়ে কাঁদতে শুরু করল। এখন আমরা কি খাবো? সে কাঁদতে কাঁদতে বলল, ঘরে তো আর কিছুই নেই। মেষপালক চুপচাপ দাঁড়িয়ে রইল, তার চোখে যেন গভীর এক প্রশ্ন। সে আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল, হে আল্লাহ,
হে আল্লাহ, কেন এই ছোট বড় কষ্টগুলো সবসময় আমাদের গরিবদের ভাগ্যেই আসে? তুমি কি শুধু আমাদেরই পরীক্ষা করো?
এক বিড়াল এসে মেঝেতে পড়ে থাকা দুধ চেটে খেতে লাগলো। দুজনেই চুপ করে তাকিয়ে রইল। কিন্তু কিছুক্ষণ পর বিড়ালটি ছটফট করতে করতে সেখানেই মারা গেল। স্ত্রী ভয়ে চিৎকার করে উঠল। মেষপালক তাড়াতাড়ি কেতলির ভেতর তাকালো, দেখল ভেতরে একটি মৃত টিকটিকি পড়ে আছে। তার নিঃশ্বাস থেমে গেল কিছুক্ষণের জন্য। তারপর সে কেঁদে ফেলল, হাত তুলে বলল, হে মহান প্রভু, তুমি কত জ্ঞানী আর আমরা কত অজ্ঞ। যে দুধ আমরা পান করতে চেয়েছিলাম সেটাই আমাদের মৃত্যুর কারণ হতে পারত। তার কণ্ঠ কাঁপছিল, চোখ বেয়ে অশ্রু ঝরছিল। সে বলল, হে আল্লাহ, তোমার প্রতিটি কাজের পেছনে আছে গভীর হিকমত, আর আমরা সামান্য ক্ষতিতেই তোমাকে ভুল বুঝে যাই। সেদিন থেকে মেষপালক আর কখনো ভাগ্যকে দোষ দেয়নি। সে জানত আল্লাহর কোনো সিদ্ধান্তই বৃথা নয়। প্রতিটি দেরি, প্রতিটি কষ্ট, প্রতিটি কান্নার মধ্যেই লুকিয়ে থাকে রহমতের দরজা।